এই যে ভাই চোর, এগুলা
কোনগুলা চোর? কোনগুলা? এই যে জুতা চোর, হাত হাত উপরে উঠাও। হ্যাঁ, এই যে জুতা চোর। এই জুতা চোরের সর্দার কই? এ কালা, এ কালা, এ সর্দার, এ সর্দার, এ সর্দার, এ কালা সর্দার, এই যে সর্দার। সর্দারে জিজ্ঞেস করি জুতা চুরি এর অনুভূতি কি? এই সর্দার, সর্দার, জুতা চুরি এরা কি অনুভূতি কি আপনাদের? জুতা চুরি করে অনুভূতি কি? জুতা চুরের কি কোনো মায়া দয়া নাই মনো? যাও জামাই রে গিয়ে, জামাইয়ের গিয়ে টেয়া চাও, যাও যাও যাও, টেয়া চাও জামাইয়ের কাছে, যাও যাও। এই যে জুতা চোর, এই যে দেখতেছেন আপনারা, তারাই হচ্ছে জুতা চোর। এই যে চোর। না না না, তারা আপাতত জুতা চুরি করে ট্রেনিং নিতেছে, আস্তে আস্তে বড় চুরি করবো। এই আপনারা সবাই জুতা চোর দেখছেন? ওকে, এই যে এই যে সর্দার।